নমস্কার টিভির খবর আজক্রম আপনার মুখ্য খবর ভদ্রক জেলার বিজু জনতা দল তরফ কার্যকারিণী বৈঠক অনুষ্ঠিত সারা রাজ্যের তাণ্ডব করুছি বর্ষা রাস্তাঘাট চারিড়ে জলময় শহে চারি জন হিতাধিকারী মধুমাবু পেনশন

এই বৈঠকের মাবর বিধায়ক ধর্মশালা তথা পর্যবেক্ষক প্রণব বলবন্ত রায় বিধায়ক চাঁদবালি তথা রাজ্য যুব সভাপতি ডক্টর বিমকেশ রায় মাননীয় সাংসদ শ্রীমতী মঞ্জুতা মণ্ডল মাবর বিধায়ক ভণ্ডারী পোপারী শ্রীযুক্ত প্রফুল্ল সামল ভদ্রক বিধায়ক শ্রীযুক্ত সঞ্জীব মল্লিক মলিক বাসুদেবপুর বিধায়ক বিষ্ণুব্রত রাউতরায় জেলা বিজেডি সভাপতি জগন্নাথ স্বাই জেলা পরিষদ অধ্যক্ষ দ্বিজবর রাউত ধামনগর পূর্বতন বিধায়ক মুক্তিকান্ত মন্ডল ধামনগর প্রাক্তন বিধায়ক শ্ৰীযুক্ত ৰাজেন্দ্ৰ কুমাৰ দাস ধামনগৰ ব্লক অধ্যক্ষ অশোক নায়ক তিহিডী ব্লক অধ্যক্ষ বিদ্যুৎলতা নায়ক জিলা বিজেডি সম্পাদক প্ৰদীপ কুমাৰ মল্লিক হৰেকৃষ্ণ পাঢ়ী জিলা যুৱসভাপ মুক দেৱ সামল বৰিষ্ঠ বিজেডি নেতা ৰঘুনাথ লেংকা ছাত্ৰ মই বৰিষ্ঠ নেতৃবৃন্দ মানে উপস্থিত থাকে এই বৈঠকৰে ভদ্ৰকৰ বিভিন্ন উন্নতিমূলক কাম আলোচনা হৈছিল আগামী ত্ৰিস্তৰীয় পঞ্চায়ত ইলেকশন

অপর পক্ষে এসে সুদ্ধা কৌশি প্রশাসনিক অধিকারী সে গ্রামবাসী মানে গোলকুন্ড পঞ্চায়েত মেঢে গ্রামের পাশিব গ্রামবাসী মানে ছাত উপরে আশ্রয় নিয়েছেন গোলকুন্ড পঞ্চায়েত সরপঞ্চ শরৎ কুমার জেলা সেই মানিক পছি তা শুখিলা খাদ্য দিয়েছেন যাপুর বরীহাংশু টিভি। ভদ্রক টাউন হল

নিজক কৰোনা যোদ্ধেৰে সামিল কৰিব গাইডলাইন নিয়মক মানি দেশক কৰোণা মুক্ত কৰিবলৈ সহায় হব জয় হিন্দ রায়গড়া জেলা কাশীপুর ব্লক ইকিরি অন্তর্গত টোকাগুড়া গকুল মুন্ডা মকা পদর পড়ি এমনি বহু গ্রামে আদিবাসী পরম্পরা পর্ব বা বোলাণী পর্ব পান করা দেখা যেপরি কলাহি পশ্চিম ওড়শার নয় নেই ওড়িশার ফেমস হয়ে এবার রায়গড়া জেলা কাশীপুর ব্লকর অনেক অঞ্চলের আদিবাসী পরম্পরায় এক ঢঙ্গে নুয়াখাই পর্ব করা পাাল দেখছি ଆଦିବାସୀ ସମ୍ପ୍ରଦାୟର ଲୋକମାନେ ବାର ବର୍ଷକୁ ତେର ପର୍ବ ପାଳନ କରିଥାନ୍ତି ଯେପରି ବର୍ଷକୁ ଥରେ ସେମାନେ କେତେକ ଚାଷ କରିଥାନ୍ତି ସେମାନଙ୍କ ପରମ୍ପରା ଅନୁଯାୟୀ ସେମାନେ ମାଟିରେ ଏକ ମୂର୍ତ୍ତି ସ୍ଥାପନ କରି ସେହି ମୂର୍ତ୍ତିକୁ ପୂଜା ବିଧି କରି ଛେଳି ମେଣ୍ଢା କୁକୁଡ଼ା ପାରା ଭଳି ଅନେକ ପଶୁପକ୍ଷୀ ବଳି ଦେଇ ସେମାନେ ନୂଆଖାଇ ପର୍ବ ପାଳନ କରିଥିବା ଦେଖିବାକୁ ମିଳିଥାଏ ଟିକିରି କାଶୀପୁରରୁ ଆକାଶ କୁମାରଙ୍କ ରିପୋର୍ଟ କୁସୁମ ଟିଭି ভদ্রক জেলা তিহিডি ব্লক অধীন শ্যামসুদরপুর সেবা সমবায় সমিতির সুরক্ষা দাবি তিহিডি সুরক্ষা মঞ্চ পক্ষাদিক সম্মি অনুষ্ঠিত হয়ে যাই সমিতি মাধ্যমে চাষী মানে উপকৃত হয়ে আসুক নির্দিষ্ট রাজনৈতিক দলর লোক নিজের পড়াষ্ঠা প্রদর্শন করা মিথ্যা অভিযোগ করে চাষী মধ্যে প্রহাড়িকা সৃষ্টি করা চাষী সমবায় সমিত্র সমস্ত সহযোগ পা পঞ্চায়েত কিছু নির্দিষ্ট রাজনৈতিক ব্যক্তি আক্রোশমূলকভাবে সমবায় সমিতি ও সম্পাদক নামে মিথ্যা অভিযোগ করে অপপ্রচার চলাইছেন ফসল বীমা প্রদানের সম্পাদক ভূমিকা নয় তা অযথায় দোষারোপ করা যাই সমিতি বদনাম করাাদকাম মিথ্যা আরোপ করা যা সময় সমিতি উপরে কুপ্রভাব পড়া সহ আগামী দিনের সমিতি অচল হওয়া সন্দেহ প্রকাশ পাইছে যদি সমিতি অচলাবস্থা সৃষ্টি হুয়ে তবে চাষী মানে সরকারি সুবিধার বঞ্চিত হওয়া সহ আর্থিক মেদণ্ড দুর্গল হয়ে যোপ করছেন

କିଛି ରାଜନୈତିକ ବ୍ୟକ୍ତି ସେବା ସେବା ସମବାୟ ସମିତିକୁ ବଦନାମ କରିବା ପାଇଁ ଏବଂ ସମ୍ପାଦକ ତାଙ୍କ କର୍ମକର୍ତ୍ତାଙ୍କୁ ବଦନାମ କରିବା ପାଇଁ ତାଙ୍କ ରାଜନୈତିକ ଉଦ୍ଦେଶ୍ୟ ରଖି ସମବାୟ ସମିତି ବିରୁଦ୍ଧରେ ବିଭିନ୍ନ ଗଣମାଧ୍ୟମ ସାମାଜିକ ସମ୍ବାଦପତ୍ରରେ ସେମାନେ ଅପପ୍ରଚାର ଚଳାଇଛନ୍ତି ସମ୍ପାଦକର ସତ୍ସୀମାର କୌଣସି ଭୂମିକା ନଥିଲେ ମଧ୍ୟ ତାଙ୍କୁ ମିଥ୍ୟା ଅପବାଦରେ ଅପପ୍ରଚାର ଚଳାଇ ସମିତିକୁ ଅଚଳ କରିବା ଉଦ୍ଦେଶ୍ୟରେ ସେମାନେ ଚକ୍ରାନ୍ତ କରୁଅଛନ୍ତି परि समिति बञ्ची सहयोग सुविधा पाए सरकारको कि जा योजना अस्ति सुविधा पाए सही दृष्टि आमे सेवा समय समिति र सुरक्षा मञ्च र समस्त कर्मकर्ता के समिति बन्छबि जति सम्पादक दोष गरिदर तदनौ दण्डविधानु समिति आम बञ्चा दरकार समिति बन्छले चासी उपकृत हेर्दै समस्त सरकारी मृष्ण मल्लिक ଆଜ୍ଞା ଆମର କହିବା କଥା ହେଉଛି ଯେଉଁ ଶ୍ୟାମସୁନ୍ଦରପୁର ସେବା ସମବାୟ ସମିତି ଆମର ଚାଷୀମାନଙ୍କୁ ନେଇ ଯେଉଁ ବାରଶହ ଚଉଦଶହ ଚାଷୀମାନଙ୍କୁ ଯେଉଁ ନେଇକି ଯେଉଁ ସମବାୟ ସମିତି ଚାଲିଛି ସେ ସମିତି କିଛି ରାଜନୈତିକ ଦଳର କର୍ମୀମାନେ ବା ଫଳ ପ୍ରକୃତିର ଲୋକମାନେ ନିଜର ସ୍ୱାର୍ଥ ସାଧନ ହାସଲ ନ ହୋଇପାରିବା ଦ୍ୱାରା ସେମାନେ ଆଜି ଏ ସମବାୟ ସମିତିକୁ ବଦନାମ କରିବା ପାଇଁ ଯେଉଁ ହୀନ ଚକ୍ରାନ୍ତ ଚଲେଇଛନ୍ତି ଆମେ ତାର ଦୃଢ଼ ପ୍ରତିବାଦ କରୁଛୁ ଶ୍ୟାମସୁନ୍ଦରପୁର ସେବା ସମବାୟ ସମିତିର ସୁରକ୍ଷା ମଞ୍ଚ ତରଫରୁ ଆମେ ଚାହୁଁଛୁ ଏହାର ଉପଯୁକ୍ତ ତଦନ୍ତ କରାଯାଇ ଚାଷୀମାନଙ୍କୁ ଉପଯୁକ୍ତ ନ୍ୟାୟ ପ୍ରଦାନ କରାହେଲେ ଆମେ ସମସ୍ତ ଚାଷୀ ବା ଶ୍ୟାମସୁନ୍ଦରପୁର ସେବାୟ ସମ ସେବା ସମବାୟ ସମିତିର ସୁରକ୍ଷା ମଞ୍ଚ ତରଫରୁ ଆମେ ଆପଣଙ୍କୁ କୃତଜ୍ଞତା ଜ୍ଞାପନ କରୁଛୁ ସଞ୍ଜୟ ଦାସଙ୍କ ରିପୋର୍ଟ ଖବର ଆଜିର କାର୍ଯ୍ୟକ୍ରମକୁ ଏଇଠି ରଖୁଛୁ